আজ বরগুনা জেলার পাথরঘাটা উপজেলায় নির্মাণবিদ এবং অনুসিদ্ধাংশ চক্রের যৌথ সহযোগিতায় টেলিস্কোপ শেখার কর্মশালা ও মহাকাশ পর্যবেক্ষণ ক্যাম্পের আয়োজন করে তারুণ্যের বাংলাদেশ যুব সংস্থা। পাথরঘাটা পৌরসভার প্রাণকেন্দ্র উকিলপট্টিতে নির্মাণবিদ কার্যালয়ে এই আয়োজন করে সংগঠনটি। চৈত্র মাসের পূর্ণিমার রাত হওয়ায় আজকে এই আয়োজন করে তারা। এর মূল উদ্দেশ্য ছিল টেলিস্কোপ শেখা এবং মহাকাশ পর্যবেক্ষণ করা, যার পরিপ্রেক্ষিতে চাঁদ, নক্ষত্র, গ্রহ, তারা সংগঠনের সদস্যরা পর্যবেক্ষণ করে। এ সময় সংগঠনের সদস্যরা টেলিস্কোপ পরিচালনা করা বা কীভাবে কী টেলিস্কোপ চালানো যায় সেটিও শেখে।
একটা তাকানোর জায়গা আছে। এদিক থেকে আটকায়। তো আমরা দেখতে পাবেন এই ওইগুলো রাইট, এই পাশে একটা দিক আছে, তো এদিক থেকে আমরা দেখতে পারবো।
এই আয়োজনের প্রধান অতিথি ও প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন পাথরঘাটা উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান ও অনুসিদ্ধাংশ চক্রের কেন্দ্রীয় সদস্য ইঞ্জিনিয়ার সৈয়দ মোহাম্মদ নয়ন।
আর টেলিস্কোপ সবসময় হলো আমরা যখন দেখি, আমরা রিমোট যখন অপারেট করি তখন এটা অনেক বেশি মজা লাগে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রবীণ স্বেচ্ছাসেবক মোহাম্মদ মেহেদী শিকদার।
কারণ হলো আমরা যে কোনো অবজেক্ট, চাঁদ বলেন, যে কোনো তারা বলেন, আমরা যখন তাকাবো প্রতি পাঁচ মিনিটে ও এক ডিগ্রি করে সরবে,
মানে এ- একা একা না
মানে একা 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 সরে যাবে, মানে
ইয়া সরবে, চাঁদ বা সরবে।
চাঁদের সাথে এটাও সরবে।
এরা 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 একা একা।
আর যখন এটা ডিজিটাল ভাবে আমরা রিমোট দিয়ে অপারেট করব, তখন আমরা যদি একটা অবজেক্টকে যদি আমি ফিক্স করে দিই, ও নিজে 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 মুভ করতে থাকবে। আমরা ফার্স্টে ওর একটু তাক করে।
চাঁদ দেখতে পারাটা মানে আমরা চাঁদকে দেখি, হয়তো সবাই দেখি, খোলা চোখে দেখি, বিভিন্নভাবেই দেখি। তবে যে এই এইরকমের যে আমরা টেলিস্কোপ দিয়ে দেখব এটা খুবই বিরল। পাথরঘাটাতে অনেক বিরল বলা যায়, কারণ পাথরঘাটাতে খুব বেশি মানুষ জানে না যে পাথরঘাটা পাথরঘাটা এইরকমের কোনো উদ্যোগ হতে পারে। কিন্তু আমরা আয়োজক হিসেবে এটি আয়োজন করে আমাদের অনেক ভালো লাগছে, মানে আমাদের মানে সবাইকে চাঁদ দেখাতে পেরে অনেক খুশি হয়েছি। হয়তো আমরা সবাই টেলিস্কোপ ওরকমের মানে প্রফেশনালদের মতো চালাইতে পারবো না, তবে আমরা টেলিস্কোপ অবশ্যই শিখতে পারবো, কিছুটা হলেও শিখতে পারবো যে কীভাবে মানে একটা গ্রহকে কীভাবে অন the মানে পয়েন্ট করে পয়েন্ট করে কীভাবে আমরা ওটাকে ই করতে পারি, দেখতে পারি, এরকমের কিছুটা শেখা যায়। যেমন আমাদের নয়ন ভাই ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার সে তার মাধ্যমে আমরা এইসব মানে সম্ভব হয়েছে। তো আমার কাছে মনে হয় অনেক ভালো হয়েছে বিষয়টা।
ধন্যবাদ। আজকে হলো টেলিস্কোপের মাধ্যমে আকাশ দেখার একটা প্রস্তুতিমূলক কর্মসূচি আমাদের সবার হয়েছে এবং এটার মানে মূল উদ্দেশ্য হলো উদ্বুদ্ধকরণ। মানে আমরা হলো আসলে আকাশ দেখার জন্য বেশ কয়েকটা স্টেপ আছে। যেমন হলো প্রথম প্রাথমিক পর্যায়ে আকাশ দেখার জন্য খালি চোখ হলো সবচেয়ে সুন্দর। খালি চোখের মাধ্যমে আপনি আকাশে একটা বড় পরিধি দেখতে পাবেন। তারপর হলো দূরবীন, তারপর হলো টেলিস্কোপ, অনেকগুলো স্টেপ পার হয়ে হলো টেলিস্কোপ। সেক্ষেত্রে আজকে হলো আমরা হলো প্রাথমিকভাবে আকাশ কিভাবে পর্যবেক্ষণ করতে হয়, টেলিস্কোপ কিভাবে অপারেট করতে হয় সে ব্যাপারে একটু পূর্ণাঙ্গ ধারণা পাওয়ার জন্যই, উদ্বুদ্ধকরণের জন্য আসলে মূলত আজকের এই আয়োজন। অবশ্যই ভালো লেগেছে নিঃসন্দেহে। আমি ছোটবেলা থেকে আকাশকে ভালোবাসি এবং তরুণদেরকেও আকাশ সম্বন্ধে, মহাজাগতিক বিষয়গুলো সম্বন্ধে ধারণা দিতে পারলে আমিও খুশি হব এবং তাদের আন্তরিকতা আসলে আমার কাছে সত্যি। অনুসন্ধিৎসু চক্র বিজ্ঞান সংগঠন উনিশশো পঁচাত্তর সালের ছয়ই সেপ্টেম্বর থেকে বাংলাদেশে বিভিন্ন ধরনের বৈজ্ঞানিক কার্যকলাপ সহ জনগণের মাঝে এবং তরুণদের মাঝে বিজ্ঞান উদ্বুদ্ধকরণের জন্য কাজ করে আসতেছে এবং সেই লক্ষ্যে পাথরঘাটা শাখা, অনুসন্ধিৎসু চক্রের পাথরঘাটা শাখাও সেই দীর্ঘ দুই হাজার ছয় সাল থেকে কাজ করে যাচ্ছে এবং অবশ্যই বৃহৎ পরিসরে কাজ করার জন্য আমরা তৈরি।
আমার অনুভূতি প্রকাশ করছি। বিষয়টা হচ্ছে এই যে পাথরঘাটায় এইভাবে চাঁদ দেখা যায়, এইভাবে যে এই যে টেলিস্কোপ আছে এবং দেখে দেখা হয় চাঁদ, এইটা কিন্তু পাথরঘাটা উপজেলার ম্যাক্সিমাম মানুষজন জানে না এবং কারোর কাছেও নাই, যেটা এই আমাদের ভাইস চেয়ারম্যান নয়নের কাছে আছে এবং ও একজন ইঞ্জিনিয়ার বা ও এইসব নিয়ে সবসময় থাকে।
আমান খারা, আমান খারা।
আমার কাছে খুব ভালো লাগছে আজকে আমি এখানে এসেছি, চাঁদ দেখার চেষ্টা করেছি এবং দেখেছি ভিতরে যতটুকু সম্ভব আর কি, অনেক ভালো লাগছে আমার কাছে। এই এইভাবে টেলিস্কোপ দিয়ে দেখার মতন আমাদের পাথরঘাটায় কখনো সুযোগ নেই, সেটা আমাদের এই ভাইস চেয়ারম্যানের কাছে আছে, নয়নের কাছে, যার কারণে আমরা এখানে এসে যেভাবে আমরা দেখেছি আমার কাছে খুব বেশি ভালো লাগছে। আরও অনেক যে যুবকরা ছিল পোলাপান, সবার সবার কাছে আমার মনে হয় ভালো লাগছে এবং এই বিষয়টা এই এইভাবে একটা প্ল্যান করায় নয়নকে আমি শুভেচ্ছা জানাচ্ছি।
আজকে আমাদের এই আয়োজনের মূল উদ্দেশ্য ছিল যে তরুণদের মাঝে এই যে টেলিস্কোপ শেখানো এবং যে মহাকাশ পর্যবেক্ষণ করা। আমরা সচরাচর চাঁদ তারা কিন্তু খালি চোখে প্রায় সময় দেখি, কিন্তু আজকে কিন্তু চৈত্র মাসের পূর্ণিমা হওয়ায় এবং আকাশটাও কিন্তু মেঘমুক্ত। তো আমরা ভাবলাম যে এই সুযোগটা হাতছাড়া না করে এই যে অনুসন্ধিৎসু চক্র এবং নির্মাণবিদের সহায়তায় আমরা তারুণ্যের বাংলাদেশ যুব সংস্থা এই টেলিস্কোপ শেখার কর্মশালা এবং এই যে মহাকাশ পর্যবেক্ষণ ক্যাম্পের আয়োজন করেছি। এবং আসলে আমরা চাই যে এই যে বিজ্ঞান এবং প্রযুক্তির যে উদ্ভাবনী শক্তি আছে, উদ্ভাবনী শক্তির পাশাপাশি যে মহাকাশ এবং মহাজাগতিক বিষয়গুলো আছে, এগুলো যেন সুন্দরমতো আমরা শিখতে পারি এবং এগুলো নিয়েও কাজ করতে পারি। এটাও আমাদের তারুণ্যের বাংলাদেশের একটি মূল উদ্দেশ্য এবং এ কারণেও মূলত আমাদের এই আয়োজন করা। পরিকল্পনা হচ্ছে এবার এবার তো সংক্ষিপ্ত পরিসরে ছিল, বাট আমরা চাই আগা আগামী দিনে এটা বৃহৎ পরিসরে এবং এই যে জ্ঞান এবং এই যে টেলিস্কোপ শেখাটা এবং এই যে গ্রহ নক্ষত্র যে এটি কিন্তু আমরা বৃহৎ পরিসরের সামনে আয়োজন করতে চাই। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং এই যে বিজ্ঞান নিয়ে যাদের কাজ করার আগ্রহ, এই মহাকাশ মহাজাগতিক বিষয় নিয়ে যাদের আগ্রহ, তাদের সাথে নিয়ে আমরা আগামী দিনে বৃহৎ আকারে করার আমাদের পরিকল্পনা রয়েছে।